আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমরা Meherpur জেলার দরবেশপুর বাজার সংলগ্ন ওয়েব ফাউন্ডেশনের ভেড়া প্রজনন খামারে উপস্থিত আছি। এই খামারটি পরিচালনা করে ওয়েভ ফাউন্ডেশন, যারা ভেড়া এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার পরিচালনায় দারুণ দক্ষতা অর্জন করেছে। এখানে আজ একটি বিশেষ উদ্যোগের অংশ হিসেবে ব্র্যাক পঁয়তাল্লিশটি ভেড়া ক্রয় করেছে। এই ভেড়াগুলো Patuakhali র আমতলিতে দরিদ্র মানুষের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হবে। ব্র্যাক প্রায় দরিদ্র গৃহস্থালীদের সামর্থ্য বৃদ্ধি এবং আয়ের উৎস উন্নয়নে নানা উন্নয়নমূলক কার্যক্রম চালিয়ে থাকে। আজকের এই উদ্যোগের মাধ্যমে পঁয়তাল্লিশটি ভেড়া Patuakhali র আমতলিতে দরিদ্র পরিবারের মাঝে বিনামূল্যে দেয়া হবে।
ওয়েভ ফাউন্ডেশন তাদের নামের মান রাখার জন্য প্রতিটি পশুর যত্ন নিতে উদ্যোগী। এখানে প্রতিটি ভেড়াকে জীবন্ত অবস্থায় ওজন করে বিক্রি করা হয়, যাতে ক্রেতারা তাদের প্রকৃত ওজন অনুযায়ী সঠিক মূল্য পান এবং কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন না হন। আজ আমাদের সঙ্গে আছেন সার্বিক প্রকল্প সমন্বয়কারী কামরুজ্জামান যুদ্ধ, প্রোগ্রাম অফিসার মোহাম্মদ শহীদুল হোসেন। এছাড়াও এখানে আছেন ওয়েব ফাউন্ডেশনের প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু সুফিয়ান খান, ডাক্তার মোহাম্মদ উজ্জ্বল হোসেন, যিনি প্যারাভেট ডাক্তার হিসাবে এই ভেড়া খামারের দায়িত্বে রয়েছেন, এবং ব্র্যাকের প্রতিনিধি Meherpur এর সমিত্য বিশ্বাস। এবার চলুন দেখি এই পঁয়তাল্লিশটি ভেড়াকে দীর্ঘ পথযাত্রার জন্য কিভাবে প্রস্তুত করা হয়েছে।
তো আমরা এখন এই মুহূর্তে আছি আমাদের সেই অত্যন্ত সুপরিচিত ভেড়া ফার্মে, এবং সারা বাংলাদেশে আমাদের অত্যন্ত একটা পরিচিত লাভ করে ফেলেছি আমরা। সেই Patuakhali থেকে কয়টা ভেড়া যাবে?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা। ওরে বাবা, পঁয়তাল্লিশটা ভেড়া আমরা আজকে এখান থেকে বিক্রয় করব। তো যারা নিবে,
এনারা হচ্ছে গিয়ে ব্র্যাক একটা এনজিও থেকে নিচ্ছে, ওনারা প্রান্তিক গ্রামের মানুষের দেবে।
ও আচ্ছা, তো আমরা তাদের সাথে কথা বলবো দর্শক। তো চলুন ভেড়াগুলো কিভাবে প্রসেস করে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওয়েব ভেড়া খামার। এখান থেকে যারা নতুন খামারি ভেড়া নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, সুস্থ সবল ভেড়া। আর গাড়ল পালনে অনেক সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে এরা সহজে ব্রিডিংটা করতে পারে এবং পাঠা দেখানোর জন্য আলাদা ট্যাবিস করা লাগে না, এবং খাবার হজম প্রক্রিয়া খুবই ভালো, যার কারণে সহজে হজম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এজন্য মৃত্যু হার কম। এটা ব্র্যাক একটা সংস্থা, একটা প্রজেক্টে হতদরিদ্র সদস্যদেরকে দিবে ওনারা। Patuakhali, আমতলি এবং রামপাল তিনটা জায়গায় ওনারা ডিস্ট্রিবিউশন করবে।
ভেড়া বিক্রয়ের আগে প্রতিটির স্বাস্থ্য পরীক্ষা করা হয়। ডাক্তারি চেক আপ করে নিশ্চিত করা হয় যে সব ভেড়া সুস্থ আছে। প্রয়োজনীয় টিকা ও কীটনাশক প্রয়োগের মাধ্যমে তাদের পুরোপুরি সুরক্ষিত রাখা হয়। এরপর পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিয়ে তাদের সুস্থ রাখা হয়। প্রতিটি ভেড়ার জন্য নির্দিষ্ট ডায়েট পরিকল্পনা অনুযায়ী খামারের খাবার দেওয়া হয়, যাতে তাদের শরীর ভালো থাকে এবং ওজন ঠিক থাকে। এ বিষয়ে ডাক্তার মোহাম্মদ আবু সুফিয়ান খান বলেন,
যখনই পাশে ওজনের পাশে কেজিটা একটু লিখবেন, মানে আমরা তো লিখবোই আপনাদের পক্ষ থেকে মানে লেখার জন্য।
আমি ডাক্তার মোহাম্মদ আবু সুফিয়ান খান, প্রাণিসম্পদ কর্মকর্তা হিসাবে ওয়েব ফাউন্ডেশনে কর্মরত আছি।
আর ধরনের জায়গায় ছেলে না মেয়ে, যদি
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের
উজ্জ্বল ভাই,
ছেলে হয় ছেলের সিরিয়ালটা অবশ্য আসতে এই পিছনেই আছে, এখান থেকে নিয়ে শুরু সাতাত্তর এটা কি পুরুষ মানে পাঠা, পাঠা।
গারল খামার। এই গারল খামারের দায়িত্ব বা দেখাশোনা করার দায়িত্ব আমার উপরে কিছুটা বর্তায়। সেই হিসাবে আমরা এখানে স্বাস্থ্য পরীক্ষা করে থাকি। সবগুলা ছাগল আমাদের ভেড়া যেগুলো আছে খামারে, খামার থেকে শুরু করে যায় যে ভেড়াগুলা আমরা ডেলিভারি দিই বিভিন্ন সংস্থা বা বিভিন্ন অর্ডারের ভিত্তিতে, এগুলার স্বাস্থ্য পরীক্ষা, পাশাপাশি এগুলার যে কৃমিনাশক ঠিকমতো করা হয় কিনা, ভ্যাকসিনেশন ঠিকমতো করা হয় কিনা, এই জিনিসটা এনশিওর আমরা করে থাকি এবং এরপরেই আমরা ডেলিভারি দিই।
ভাই কলম আছে আপনি নাইলে কাটা ওই জগটা কোথায় রাখলেন? একটু হাতে পানি নিয়ে এই এইটা একটুখানি লেখাটা বোঝা যায় না, এখানে একটুখানি ময়লাটা একটু ধুয়ে দেন।
সাধারণত দেখা গেছে আমরা বিভিন্ন আমাদের যে খামারি আছে, খামারি পর্যায় থেকে ভেড়া সংগ্রহ করে থাকি। এই সংগ্রহ করার পরে ভেড়াগুলোকে আমরা পনেরো দিনের একটা কোয়ারেন্টাইনে রাখি এখানে, এবং এই কোয়ারেন্টাইন শেষে আমরা ডেলিভারি করে থাকি আমাদের যারা গ্রাহক আছে তাদের কাছে। এই ডেলি কোয়ারেন্টাইন সময়ে ছাগলের স্বাস্থ্য পরীক্ষা, ছাগলের সবকিছু ঠিকঠাক আছে কিনা, কোন ছাগলগুলো সুস্থ, কোন ছাগলগুলো অসুস্থ, কোন ছাগলগুলা জার্নির ধকল নিতে পারবে পারবে না, এটা আমরা আলাদা করি এবং আলাদা করে সুস্থ ছাগলগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মোহাম্মদ শহীদুল হোসেন, ওয়েব ফাউন্ডেশনে চাকরি করি প্রোগ্রাম অফিসার হিসাবে। আমি ছাগল, দুম্বা, ভেড়া মাঠের দায়িত্ব আছি। তো হচ্ছে যে আমরা আমাদের প্রায় সাড়ে চারশো ক্লাস্টার আছে, আমাদের নিজস্ব ফার্মও আছে। তো আমরা হচ্ছে এগুলা আমাদের ওই খামারিদেরকে ব্ল্যাক বেঙ্গল পাঠা দিয়ে থাকি। সেখান থেকে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আসে সেগুলো আমাদের মাধ্যমে আমরা এখানে কালেকশন করি এবং তাদের পনেরো দিন মতো কোয়ারেন্টাইন শেডে রেখে সমস্ত কিছু চিকিৎসা আমরা দেওয়ার পরে আমাদের যখন অর্ডার হয় এই ছাগলগুলো আমরা বিভিন্ন জায়গায় আমরা সেল করে থাকি আর কি।
এখানে ভেড়াগুলো লাইভ ওয়েটে বিক্রি করা হয়। তো লাইভ ওয়েট হচ্ছে সাতশো বিশ টাকা মেয়ে ভেড়াগুলো, এবং খাসি বা ছেলে ভেড়া যেগুলো সেগুলো হচ্ছে আটশো টাকা কেজি হিসাবে এখানে বিক্রি করা হয়।
চাচা চুপচাপ থেকে
সো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমি এটা কখনো দেখিনি, একটা আমার নতুন একটা অভিজ্ঞতা যে লাইভ ওয়েট,
নয় কেজি সাতশো ওখানে দেখা যাবে না তো ভাই।
এটা আমি কখনো দেখিনি, এখন দেখছি। তো দেখুন দর্শক,
ভাই কাড়াল করেন না, আপনি ওই পাশে যান।
পাশে দাঁড়ান
আপনি এই হ্যাঁ, আপনি ওই জায়গায় দাঁড়ান।
দেখুন দর্শক, এটা হচ্ছে লাইভ ওয়েট, অর্থাৎ
হ্যাঁ ধরেন
পাঁচশো সাতাশি।
যে ম্যানটা দাঁড়িয়ে আছে ওনার সহ এই ভেড়াটা ওজন করা হচ্ছে এবং এই
দশ কেজি সাতশো।
সাইদুল ভাই।
ওজনের পরে ওনার ওজনটা বাদ দিয়ে যেটা হয় সেটা হচ্ছে যে এই ভেড়াটার ওজন হবে।
আচ্ছা দশ কেজি পাঁচশো করেন তো এটা।
হ্যাঁ ভাই, কই?
তো আসলে নতুন একটা অভিজ্ঞতা দর্শক, আমরা যতটুকু দেখি বাজারে ছাগল বা ভেড়া যেগুলো বিক্রি হয় সেগুলো একটা আনুমানিক ওজন হিসাবে বিক্রি করা হয়, সেটা লস হতে পারে, লাভ হতে পারে। তো ওয়েব ফাউন্ডেশন একমাত্র প্রতিষ্ঠান যেটা আপনার লাইভ ওয়েট একটা নির্দিষ্ট দাম হিসাবে এই ছাগল অথবা ভেড়া বিক্রি করে থাকেন, যেটা আপনার
দশ কেজি দুইশো,
পাঁচশো
মেয়ে ভেড়াগুলো সাতশো বিশ টাকা কেজি এবং ছেলে বা খাসি ভেড়াগুলো আপনার আটশো টাকা কেজি।
আজকে হচ্ছে যে বাংলাদেশের আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান ব্র্যাক, এই ব্র্যাক তারা হচ্ছে যে
পাঁচশো উনআশি, দশ কেজি আটশো।
এরপরে পাঁচশো
মানুষের উন্নয়নে কোস্টাল বেল্টে তারা কাজ করছে। তাদের পুনর্বাসনের জন্য তারা প্রত্যেক পরিবার প্রতি তিনটি করে ভেড়া তারা দেবে।
পাঁচশো বিরাশি। এক্ষেত্রে কাছাকাছি করেন, সবার যাতে আসে। পাঁচশো বিরাশি, পাঁচশো বিরাশি, পাঁচশো বিরাশি, হ্যাঁ পাঁচশো বিরাশি,
তো তারা আমাদের কাছে পর্যায়ক্রমে আমরা তারা আমাদের কাছ থেকে ভেড়া নেবে।
হ্যাঁ নয় কেজি সাতশো,
এই লটে এই এইবার তারা হচ্ছে আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশটি ভেড়া আমাদের কাছে নিয়ে যাচ্ছে। আমরা তাদের কাছ থেকে লাইভ ওয়েট আমরা বিক্রি করছি।
পাঁচশো তিপান্ন।
লাইভ ওয়েট হচ্ছে যে ছাগিগুলো আমরা সাতশো বিশ টাকা, আর যেগুলো পাঠা বা বাঘ সেগুলো আমরা আটশো টাকা করে আমরা বিক্রি করছি আমরা।
পাঁচশো তিপান্ন, এগারো কেজি দুইশো।
তো খালি ব্র্যাক নাই, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন দাতা সংস্থা, বেসরকারি উন্নয়ন সংস্থা, তারপরে ব্যক্তি উদ্যোগে যারা উদ্যোক্তা হিসেবে যারা পারিবারিক ফার্ম, তারপর বাণিজ্যিক খামার গড়ে তুলছে,
ব্যাগ দেখেন
ব্যাগ হচ্ছে পাঁচশো আটশো চৌষট্টি,
তারাও এসে আমাদের কাছ থেকে এই ভেড়ার এবং ছাগল, আমাদের আপনারা জানেন যে আমাদের Black Bengal goat আছে, প্রজনন খামার আছে, সেখান থেকেও সারা বাংলাদেশে মানুষ আসছে এই ভেড়া এবং Black Bengal goat আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে রেয়ারিংয়ের জন্য, লালন পালনের জন্য।
পাঁচশো চৌষট্টি। দাঁড়ান চাচা, দশ কেজি চারশো,
পাঁচশো ছেষট্টি। এবার
আমরা আশা করি যে এইটা সারা
আপনারা এই যে
পাঁচশো ছেষট্টি,
বাংলাদেশে এখন প্রাণী সম্পদ আমাদের দেশ অনেক সমৃদ্ধ।
দশ কেজি, আচ্ছা দশ কেজি,
আমরা ওয়েভ ফাউন্ডেশন চাই যে এই যে ভেড়ার যে প্রজনন খামার, এই এই জাতের যেটা হচ্ছে আমরা নাগপুরি ভেড়া বলি এগুলো, এই জাতটাকে আমরা সম্প্রসারণ করছি বিভিন্ন জায়গায়।
পাঁচশো আটচল্লিশ,
আর Black Bengal goat যেটা আছে, এই ব্ল্যাক বেঙ্গল গোটের জাতটা আমরা সংরক্ষণ এবং সম্প্রসারণের জন্য আমরা কাজ করছি।
বারো কেজি পাঁচশো। সমস্যা নেই, যেটা ইয়ে হবে
তো একটা পরিবার যদি দশটা ছাগি নেয়, দুইটা পাঠা নেয়, তো সে প্রতি বছর প্রায় তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা পাবে এবং তার সেই ফ্যামিলি প্রতি বছর দুই লাখ থেকে দুই লাখ বিশ হাজার টাকা নিয়ে বিক্রি করতে পারবে, মানে ভেড়া অথবা
পাঁচশো তেতাল্লিশ,
ছাগল বিক্রি করতে পারবে।
ছাগল। এবং তার ফ্যামিলিটাকে সে একটা মানে বাড়তি যে ইনকাম তার অন্যান্য কাজের পাশাপাশি এইটা সে করতে পারবে এবং তার জন্য তার আর্থিক উন্নয়নের জন্য একটা বড় সহায়ক হিসাবে কাজ করবে।
পাঁচশো আটষট্টি।
ধন্যবাদ।
একজন পরিচিত আর একজন
দর্শক, এখন আমরা কথা বলবো ব্র্যাকের পক্ষ থেকে ক্রয় প্রতিনিধি Meherpur এর সমিত্য বিশ্বাসের সঙ্গে। জানব কেন তারা ওয়েব ফাউন্ডেশনের ভেড়া প্রজনন খামার থেকে ভেড়া ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছেন। চলুন।
আমি আমি সমীকর বিশ্বাস, আমি আছি অ্যাকাউন্টসে, অ্যাকাউন্টসে কাজ করি Meherpur এ ব্র্যাকে। ব্র্যাকে আমি Meherpur এ অ্যাকাউন্টস ম্যানেজার হিসেবে এখানে Meherpur এ বসি। আর আমাদের এটা আসলে ওই সাহায্য সহযোগিতার ভিতরে পড়ে, আর্থিক সাহায্য প্লাস সাথে আমাদের এই সাপোর্টটা দেওয়া হয়, পুনর্বাসনের ক্ষেত্রেও দেওয়া হয়। বিশেষ করে আমাদের ওই সমুদ্র উপকূলে এইগুলো দেওয়া হয় সাপোর্টটা।
এগুলো যাবে কোথায়?
এটা যাবে হচ্ছে আপনার Patuakhali জেলার কলাপাড়া। আর্থিক আর্থিক ব্যতীত যে সাপোর্টটা আর কি, ঘর বাড়ির সাথে দেখা যাচ্ছে দুইটা তিনটা প্রাণী যাতে ওরা পুষে জীবিকা নির্বাহ করতে পারে, এরকম আর কি।
ও আচ্ছা, আর একটা বিষয়, এই আপনারা যে ওয়েব ফাউন্ডেশন থেকে এই ভেড়াগুলো নেবেন বা নিচ্ছেন, এটা কিভাবে আপনার প্রচেষ্টা করলেন?
চেষ্টা করলাম হচ্ছে আমার ব্রাঞ্চগুলো এদিকে, আমরা ব্র্যাকে কাজ করি তো এদিকে আমি দেখছি যে এখানে ওই ফাউন্ডেশনের একটা ফার্ম আছে, তা ওই সুযোগে আর কি আমি এখানে নিউজটা পাই যে না এনাদের এই ভেড়া পালনের ফার্মটা, এবং এখান থেকে নিলে আমাদের ওইদিকে যে সাপোর্টটা যেদিকে দেবো আমরা, বিশেষ করে Patuakhali তে, ওইদিকে এই ভেড়াগুলো ওইদিকে নাই। ওই ফাউন্ডেশনের এখানে এই ওদের এই ফার্মটা দেখে আমি ভিতরে ঢুকে এর আগে ভিজিট করছি, দেখে আমার ভালো লাগছে এদের এইটা দিলে হয়তো ওরা যারা পুষবে ওরা হয়তো সাপোর্টটা পাবে ভালো। এই জন্য এখান থেকে আমি ইয়ে করছি যে এখান থেকে দূর হলেও ট্রাভেলিং সাপোর্টটা বেশি খরচ হবে, তা হোক, তারপরে এখান থেকে ভালোটা পাওয়া যাবে।
আপনারা তো বাজার থেকেও নিতে পারতেন।
না, বাজারের থেকে গুণগত মান আমার কাছে মনে হয়নি ভালো হবে। ওই ফাউন্ডেশনের এটা গুণগত মান আমি এর আগে ভিজিট করে দেখছি না, এদের মেডিসিন টেডিসিন দেওয়া, কৃমিনাশক ইয়ে টিয়ে দেওয়া আছে, যার কারণে আমার মনে হয়েছে যে না এখান থেকে নিলে ভালো হবে।
আপনি খুশি এখান থেকে নিয়ে?
হ্যাঁ, অনেক খুশি, অনেক।
মানুষের ভিতর দিব তো ভালো, যদি তারা যদি ভালোটা পায় পণ্যটা, তাহলে তো ভালো।
যেহেতু আপনি এখান থেকে নিচ্ছেন, জেনে শুনে নিচ্ছেন, তাহলে একটু দর্শকদের বা যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে ওই ফাউন্ডেশন এটা
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে যে ভালোটা যদি পেতে চান, নিতে চান, তাহলে চলে আসুন এখানে ওই ফাউন্ডেশন আমাদের Meherpur এ। আমি এখানে দেখছি ভালো, এবং আমরা নিচ্ছি এবং নিব। Okay, thank you. পাঁচশো তিয়াত্তর।
এটা হচ্ছে ভেড়ার ট্যাগ নাম্বার পাঁচশো তিয়াত্তর।
খোকা, একটু একটু সেভাবে নামাবা, হ্যাঁ,
প্রত্যেকটা ভেড়ায় একটা নাম্বার থাকে। এটা হচ্ছে এই ভেড়া ফার্মের পাঁচশো তিয়াত্তর নাম্বার ভেড়া।
লড়ে না, ট্যাগটা বলেন।
পাঁচশো তিয়াত্তর।
পাঁচশো তিয়াত্তর, তেরো কেজি।
বন্ধুরা শুনলেন দাদার মুখে, তিনি জেনে শুনে বুঝে তিনি বাজার থেকেও নিতে পারতো, বাজার থেকে নিল না, কারণ সেখানে অনেক সময় বিভিন্ন অসুখ বা রোগ আক্রান্ত রোগ আক্রান্ত ভেড়া বাজারে বিক্রয় হয়, সেগুলো অনেক সময় বোঝার উপায় থাকে না যে এগুলো আসলে এই ভেড়াগুলো ভালো কিংবা অসুখ, এগুলো অনেক সময় বোঝা যায় না। তো আপনি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান একমাত্র ওয়েব ফাউন্ডেশনের এই ভেড়া প্রজনন খামার, এখান থেকে আপনি নিঃসন্দেহে ভেড়াগুলো ক্রয় করতে পারেন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম সেই সুদূর Patuakhali থেকে ভাইরা ভেড়া নিতে এসছে। তো ভেড়াগুলো লাইভ ওয়েটে বিক্রয় হলো। এখান থেকে তারা ভেড়াগুলো নিল সাতশো বিশ টাকা কেজি এবং আটশো টাকা কেজি, যেগুলো সাতশো বিশ টাকা যেগুলো হচ্ছে মেয়ে ভেড়া এবং আটশো টাকা কেজি সেগুলো হচ্ছে ছেলে ভেড়া। তো এটা একটা আমি বলবো যে দারুণ একটা পদ্ধতি বা আধুনিক একটা পদ্ধতি, যে আপনি বাজার থেকে যখন একটা ভেড়া কিনবেন, ভেড়া হোক ছাগল হোক, সেটা কিন্তু আপনি অনুমান করতে পারবেন না অনেক সময়। হ্যাঁ, সেটা আপনার অধিকাংশ সময় লস বা আপনি কি ঠকতে পারেন, ভেড়াগুলো ক্রয় করে আপনি ঠকতে পারেন। তো এখানে আপনি এসে সরাসরি যেহেতু লাইভ ওয়েটে বিক্রয় করা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ঠকার কোনো সুযোগ নাই। একটা ভেড়া বিশ কেজি হোক পঁচিশ কেজি হোক, আপনার দাম হিসেবে যত টাকা মূল্য হয় সেটা আপনি কিন্তু এখানে পরিশোধ করতে পারছেন, বা সেইভাবে আপনি কিনে নিজেকে একটা সান্ত্বনা দিতে পারছেন যে আমি না বাজার থেকে এটা কিনলাম, ঠকলাম কি জিতলাম। অনেক সময় দেখা যায়, আমরা তো গ্রামের মানুষ, আমরা তো দেখি বাজার থেকে কিনে অধিকাংশ সময়ই লসের সম্মুখীন হতে হয়। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই কামনায় সবাইকে আল্লাহ হাফেজ।